আগরতলা শহরকে যানজট মুক্ত করতে অভিযানে নামল ট্রাফিক পুলিশের জাম্বো টিম। অভিযান চালানো হয় বটতলা এলাকায়। অভিযানের নেতৃত্বে ছিলেন খোদ ট্রাফিক পুলিশ সুপার মানিকলাল দাস। এদিনের অভিযানে বেআইনিভাবে পার্কিং করা যানবাহনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়।
আগরতলা শহরে যানজট ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। বটতলা সহ শহরের ব্যস্ততম রাস্তাগুলিতে প্রায় সময় দেখা দেয় যানজট। বিশেষ করে বেআইনিভাবে যানবাহন পার্কিং করে রাখার ফলে এই সকল যানজটের সৃষ্টি হয়। এতে করে ভোগান্তির শিকার হতে হয় পথ চলতি সাধারণ মানুষকে। অবশেষে কুম্ভনিদ্রা ভঙ্গ হলো ট্রাফিক পুলিশের। আগরতলা শহরকে যানজট মুক্ত করতে ময়দানে নামলো ট্রাফিক পুলিশের জাম্বো টিম। এদিন খোদ পুলিশ সুপারের নেতৃত্বে আগরতলা শহরে অভিযান চালায় ট্রাফিক পুলিশ। বেআইনিভাবে যত্রতত্র পার্কিং করে রাখা যানবাহনের বিরুদ্ধে এদিন কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়। Traffic police super Maniklal Das জানান, সমগ্র রাজ্যে বেআইনি পার্কিং এর বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। গত ছ মাসে একুশ হাজার ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে, তার মধ্যে সাত হাজার লাইসেন্স বরখাস্ত করা হয়েছে। ট্রাফিক পুলিশ সুপার সকল যান চালকদের প্রতি আহ্বান জানান আইন মেনে চলার জন্য, অন্যথায় ট্রাফিক পুলিশের অভিযান জারি থাকবে। বহু যানবাহনের রেজিস্ট্রেশন বাতিল করার প্রক্রিয়া চলছে বলে জানান তিনি।
অনেক দিন থেকে অ্যাকশন নিচ্ছি, অন রেগুলার বেসিস আমরা লিগেল অ্যাকশন নিচ্ছি। শুধু আগরতলাতেই নয়, সারা ত্রিপুরাতে আমরা অ্যাকশন নিচ্ছি। এর মধ্যে গত ছ মাসে আমরা একুশ হাজারের বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি এবং তার মধ্যে সাত হাজারের উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে।
প্রায় প্রতিদিন আগরতলা শহরের বিভিন্ন স্থানে যানজট সৃষ্টি হয়। এখনো পর্যন্ত ট্রাফিক পুলিশ আগরতলা শহরকে যানজট মুক্ত করতে ব্যর্থ। এখন দেখার আগরতলা শহরে যানজট মুক্ত রাখতে সক্ষম হয় কিনা traffic police. Bureau report, news today.